বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালোই আছো। তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতির অভিজ্ঞতা থেকে আজকে আমরা শিখব কিভাবে দশ ভিত্তিক সংখ্যার পূরক সংখ্যা নির্ণয় করা যায়। তাহলে শুরু করা যাক। নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। দশ ভিত্তিক সংখ্যার পূরক সংখ্যা কি তা আমরা শিখব। তার আগে আমাদের শিখতে হবে যে পূরক কাকে বলে। বলতো ফোরটি এর সাথে কত যোগ করলে যোগফল নাইনটি নাইন হবে? অবশ্যই বলবে ফিফটি নাইন যোগ করলে। এখানে ফিফটি নাইন ফোরটি এর পূরক সংখ্যা, অর্থাৎ কমপ্লিমেন্ট নাম্বার। অন্যদিকে চল্লিশ উনষাট এর পূরক সংখ্যা, অর্থাৎ নাইনটি নাইন এর সাপেক্ষে চল্লিশ এবং ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা। আবার নাইনটি নাইন এর সাপেক্ষে ফোরটি এবং নাইন হান্ড্রেড ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই ধরনের পূরক সংখ্যাকে নাইন এর পূরক বা নাইনস কমপ্লিমেন্ট বলে। কোনো একটি সংখ্যা এ এর নাইন পূরক সংখ্যা A to the power star দ্বারা নির্দেশ করা হয়। A to the power star plus ওয়ানকে এ এর টেন্স কমপ্লিমেন্ট বলে। কোন একটি সংখ্যা এ এর টেন পূরক সংখ্যাকে A to the power double star দ্বারা নির্দেশ করা হয়, অর্থাৎ A to the power double star সমান A to the power star plus one. তাহলে তোমাদের অনুশীলনীর ছয় নং প্রশ্নের নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। তাহলে আমরা ছয়ের এক নং একটি দশ ভিত্তিক সংখ্যা আছে, সেটি হলো দু হাজার তিনশো একান্ন, এর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। এর নিয়মটি হলো দশ ভিত্তিক সংখ্যার নাইনস কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট সংখ্যা নির্ণয় করার নিয়ম। নাইনস কমপ্লিমেন্ট সংখ্যা নির্ণয়, দশ ভিত্তিক সংখ্যাটি যত ডিজিটের হবে ততটি নাইন লিখে গঠিত সংখ্যাটি হতে উক্ত দশ ভিত্তিক সংখ্যাটি বিয়োগ করতে হবে। এই বিয়োগফলটি হবে নাইনস কমপ্লিমেন্ট সংখ্যা। টেন্স কমপ্লিমেন্ট সংখ্যা নির্ণয়, নাইনস কমপ্লিমেন্ট সংখ্যার সাথে ওয়ান যোগ করলে প্রাপ্ত যোগফল হবে টেন্স কমপ্লিমেন্ট সংখ্যা। তাহলে ধরি এ সমান দুই হাজার তিনশো একান্ন, তাহলে এ এর nines complement A to star হবে। যেহেতু দুই হাজার তিনশো একান্ন সংখ্যাটি চার ডিজিটের, এজন্য আমরা চারটি নয় লিখব, লিখে বিয়োগ করব দু হাজার তিনশো একান্ন। তাহলে আমরা দু হাজার তিনশো একান্ন এর নাইনস কমপ্লিমেন্ট সংখ্যা পেয়ে যাব। তা বিয়োগফলটি হলো সাত হাজার ছয়শো আটচল্লিশ। এখন টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। এ এর tens complement A to the power star plus one সমান নাইন্স কমপ্লিমেন্ট সংখ্যাটির মান হলো সাত হাজার ছয়শো আটচল্লিশ প্লাস ওয়ান সমান সাত হাজার ছয়শো উনপঞ্চাশ। অতএব দশ ভিত্তিক দুই হাজার তিনশো একান্ন এর টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে সাত হাজার ছয়শো উনপঞ্চাশ, এটি উত্তর। এখন ছয়ের দুই নং দশ ভিত্তিক সংখ্যাটি আছে নব্বই হাজার একশো বান্ন, টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। ধরি এ সমান নব্বই হাজার একশো বান্ন, তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট এর স্টার সমান, যেহেতু এই সংখ্যাটি পাঁচ ডিজিটের এর জন্য আমরা পাঁচটা নাইন লিখব, মাইনাস নব্বই হাজার একশো বান্ন, বিয়োগফল হলো নয় হাজার আটশো সাতচল্লিশ। এখন নব্বই হাজার একশো বান্ন এর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। A A to the star plus one, অর্থাৎ A to A to the star হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট। নাইন্স কমপ্লিমেন্টের মান দাঁড়াচ্ছে, পেয়েছি আমরা বিয়োগফল নয় হাজার আটশো সাতচল্লিশ প্লাস ওয়ান, তাহলে হচ্ছে নয় হাজার আটশো আটচল্লিশ। অতএব দশ ভিত্তিক নব্বই হাজার একশো বান্ন এর এই সংখ্যাটির টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে নয় হাজার আটশো আটচল্লিশ, এটি উত্তর। এবার ছয়ের তিন নং দশ ভিত্তিক সংখ্যাটির টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। ধরি এ সমান দশ হাজার তিন, তাহলে এ এর nines complement A to the power star সমান, যেহেতু দশ হাজার তিন সংখ্যাটি পাঁচ ডিজিটের, এর জন্য আমরা পাঁচটি নয় লিখে বিয়োগ করব দশ হাজার তিন, বিয়োগফল দাঁড়াচ্ছে উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই। এখন এ এর অর্থাৎ দশ হাজার তিন এর tens complement A to the star plus one, এখানে এ টু the power star এর মান হচ্ছে এটি উননব্বই হাজার নয়শো ছিয়ানব্বই যোগ এক সমান যোগফল দাঁড়াচ্ছে উননব্বই হাজার নয়শো সাতানব্বই। অতএব দশ ভিত্তিক দশ হাজার তিন এই সংখ্যাটির টেন্স কমপ্লিমেন্ট সমান উননব্বই হাজার নয়শো সাতানব্বই, এটি উত্তর। এবার ছয়ের চার নং সমস্যাটির সমাধান নয় হাজার নয়শো নিরানব্বই, তাহলে এ এর নাইন্স কমপ্লিমেন্ট হবে, যেহেতু নয় হাজার নয়শো নিরানব্বই সংখ্যাটি চার ডিজিট সম্পন্ন, অতএব চারটি নয় লিখে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ করব। তা বিয়োগ করলে বিয়োগ যাচ্ছে জিরো।
এ এর tens complement eight to star plus one, eight to star plus ওয়ানের মান হচ্ছে জিরো প্লাস ওয়ান সমান ওয়ান, অতএব নয় হাজার নয়শো নিরানব্বই এর টেন্স কমপ্লিমেন্ট মান দাঁড়াচ্ছে ওয়ান। শিক্ষার্থীরা, আমার মনে হয় তোমরা বেশ সুন্দরভাবে বুঝে গেছো। এখন তোমাদের কাছে একটি প্রশ্ন, পাঁচ এর নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট সংখ্যা কত হবে কমেন্ট করে জানাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি থেকে তোমাদের সামান্যতম উপকার হলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দাও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।